প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি নই তার হাতের খেলনা, সে যে যখন তখন আমায় করে জ্বালাতন।
মামা যে কই থাকে কি করে না করে মামা আমার
আলু আলু, কেমন আছো?
কেমন আছেন মানে? আপনি আমার নাম জানেন কেমনে? বললা কে আপনি?
আলু, আমি তোমার খুব কাছের লোক।
সরেন, কাছের লোক কে আপনি?
কি আপনি?
চাচি আমার মারে, বেটি মারে আমারে।
আমি তার মামু, হিটলার মামু।
মা তুমি তুমি মামু, তুমি মামু, তোমার এই অবস্থা কে?
আমার এই অবস্থা কেন?
হ্যাঁ
আমি মোবারক কারে আর মাখনরে সাহায্য করবার লাগে এই ড্রেস ধরছি।
হ্যাঁ, ওরে মামা, তোমার ডিম বুদ্ধি যে এত পুক্তা, এটা আমি আগে জানতাম না। এটা তো চাচির কই না করি।
দেখি তো কই। I hello hello, I I, তুই কার লগে ফুসুর ফাসুর কর?
হ্যাঁ
এই বাতারি কাটা ক।
কিরা কিরা এই যে, আরে আচ্ছা, তুমি আমার অবিশ্বাস করে আমি কইতে ছেলে কও, আমার কতদিন চিনো তুমি?
আই তুমি কাটা কই থেকে আইছো? আই কথা কস না গেলা, হ্যাঁ কথা কস না গেলা।
আমি কইতাছি, চলো চলো কই।
আই ওরে কই থেকে আনছো?
আরে আমি আনবো কইতে আসো তো, ঘরে ঘরে যায়, ঘরে যায় কই, ঘরে যায় কই।
কি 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 ক আমার সব ক।
এই আসেন আসেন।
না তো তোরে দিতে আমার।
কি নাম কি আপনার?
আমার নাম খায়রুন।
খায়রুন, খুব ভালো নাম। আমারে না কেউ বাড়ি ডাকে না, হ্যাঁ, আমার সব আঙ্কেল ডাকে। কয় আমার আঙ্কেল, কেউ বাড়ি ডাকতে চায় না। আপনি আমার বাড়ি ডাকেন, আমার বুকে একটু হাত রাখেন, আমি যত টাকা লাগে আমি সব আপনার আমি দিব, আপনি কোনো চিন্তা করেন না, আপনি যা চাইবেন সব দিব, আপনি আমার খালি বাড়ি ডাকেন।
আর দূরে বুইরা খাটাস কখনকার জানি।
এই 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 এই।